আমাদের মধ্যে অনেকে রয়েছে যে আমার অন্য আরেকটা কলিগ কিংবা অন্য একটা বন্ধু, অন্য একটা প্রতিবেশী আমার চেয়ে অনেক ধনী হয়ে গেছে, আমি এখন তার ধারে কাছেও নেই, তার লাইফস্টাইল কত সুন্দর সুন্দর পোশাক আশাক পরে, গাড়ি নিয়ে চলে, সুন্দরী নারী নিয়ে চলে, স্মার্টনেসলি কথা বলে, আমি জীবনে কি করলাম? তো ওই ডিপ্রেশনের পরে কিন্তু সে যে জীবনে সামনের দিকে আগানোর চেষ্টা করতেছিল, এই চেষ্টাটা কিন্তু বিফলে চলে যাবে। কারণ তার ভিতরে একটা আনমনা কাজ করতেছে, না পারার একটা কিছু কাজ করতেছে। ভাই শুনেন, মানুষ আল্লাহ পাক দুনিয়াতে সবাইকে একরকমভাবে সৃষ্টি করে পাঠায় নাই, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে এজ এ মুসলিম হিসেবে। আপনিও পারবেন, না পারার কোনো ভয় নেই, শুধু আপনার ইচ্ছা শক্তিটাকে সুন্দর করে কাজে লাগান, that's enough. আপনার গোলটা মানে আপনার জীবনের লক্ষ্যটা কোথায় নিয়ে যাবেন সেটা সেট আপ করেন। আমাদের মধ্যে অনেকে রয়েছে যে আমি জীবনে কি হতে চাই এটাই চিন্তা করে না। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি জীবনে কি হতে চান, কি করতে চান, সেই জিনিসটা আগে সেট আপ করা, তাহলে আপনি সে অনুযায়ী নিজেকে প্রিপারেশন নিতে পারবেন। তো আমি একটা উদাহরণ দিয়ে দিই, আপনি কালকে কি ফুটবল খেলতে যাবেন, তো ফুটবল খেলার আগে আপনাকে তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্রতিপক্ষকে কীভাবে হারাবেন, আপনি কি ফিল্ড মিড মাঠের মিড পর্যায়ে খেলবেন নাকি এই গোলকিপারের সামনে খেলবেন, ডিফেন্সে খেলবেন, এটা কিন্তু এই অনুযায়ী আপনি একটা প্রিপারেশন নেবেন। হ্যাঁ, আপনার এই কি পড়তে হবে, বুট পরতে হবে নাকি কি করতে হবে, মানে আদার্স একটা প্রস্তুতি থাকবে। তো এইভাবেই আপনার জীবনে, বাস্তব জীবনে কিছু করতে চাইলে আগে পরিকল্পনা করেন, তাহলে দেখবেন জীবনে 50% এই জায়গায় আপনি সফলতা অর্জন করতে পারবেন, বাকি 50% শিক্ষার পরে ফিল্ডে নামার পরে করতে পারবেন। তো সহজে আমার কথাটা অনেকে বুঝতে পারছেন, আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ।